ভাইয়া আমাদের বিল কত হয়েছে?
আপনার একশো টাকা হয়েছে ভাই আপনাদের।
একশো টাকা। এই নেন।
এনেন ভাই।
চলো
এক্সকিউজ মি ভাই, হ্যালো ভাই, টাকাটা একটু চেঞ্জ করে দেন না ভাইয়া, টাকাটা এই যে ছিঁড়া ভাইয়া।
ভাইয়া, আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে, আপনি চালাইতে পারবেন, দোকানদার মানুষ, সামান্য একটু ছেঁড়া।
ভাইয়া এটা চালাতে গেলে আমার অনেক কষ্ট হবে, আর চালাতে পারবো কিনা তাও জানি না। আপনি একটু টাকাটা চেঞ্জ করে দেন ভাইয়া, অনেক ভালো হবে।
আরে ভাই আপনি এটা চালাতে পারবেন, যে কাউকে দিয়ে দিলে তো হয়ে যাবে, তো সমস্যা নেই তো।
আসলে ঘটনা হয়েছে কি, এই টাকাটা যদি কিছুক্ষণ পর আমি আপনাদেরকেই দিই না, আপনারা তখন নিতে চাবেন না, কাস্টমার এরকম টাকা নিতে চায় না। একটু চেঞ্জ করে দেন, খুব ভালো হবে। আর তার থেকে বড় কথা হলো, চালাতে পারলে আমি এত রিকোয়েস্ট করতাম না আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে, চেঞ্জ করে দিতে পারবো, কিন্তু আমার কাছে কিন্তু খুচরা নাই, পাঁচশো টাকার নোট।
কোনো সমস্যা নেই, আমার কাছে ভাঙতে আছে, আপনি দেন, আপনাকে আমি ভাঙতে দিচ্ছি।
এই নেন।
এই যে ভাইয়া চারশো টাকা।
চারশো টাকা কেন? আপনি তো আমাকে তিনশো টাকা দিবেন।
না না ভাইয়া, আপনার বিল হয়েছে একশো টাকা, আপনি আমাকে পাঁচশো টাকা দিলেন, আমি আপনাকে চারশো টাকা ফেরত দিলাম।
হ্যাঁ ঠিক আছে যে আমার বিল একশো টাকা হয়েছে, কিন্তু একটু আগেই আপনি আমাকে একশো টাকা দিচ্ছেন, তার মানে আপনি আমাকে তিনশো টাকা দিবেন।
না না ভাইয়া কি বলছেন, আমি একশো টাকা আগে দিলাম কই, আপনি আমাকে পাঁচশো টাকা দিলেন, আপনার বিল হলো একশো টাকা, এই যে আপনাকে চারশো টাকা ফেরত দিলাম।
উনি কখন টাকা দিল?
আহা, আমি তো জানি উনি আমাকে টাকা দিছে। ভাইয়া আপনি আমাকে একশো টাকা বেশি দিচ্ছেন।
কি বলতেছেন ভাই, এতদিন যাবত ব্যবসা করি এরকম ভুল কখনো হয় নাই। আমি আপনাকে একশো টাকা দিলে এখন চারশো টাকা দিতাম? আপনি আমাকে পাঁচশো টাকা দিচ্ছেন, আমি আপনাকে চারশো টাকাই দিছি। ঠিক আছে ভাই, হিসাব ঠিক আছে।
আরে দেয় নাই তো, উনি তো বললো তো, আমাদের তো দেরি যাচ্ছে, আসো।
আমি তোমাকে বারবার করে বলতেছি যে উনি আমাকে একশো টাকা বেশি দিছে, তুমিও বিশ্বাস করতেছো না।
আরে তুমি তো নিজেই বোঝার চেষ্টা করতেছো না যে উনি তোমাকে টাকা দেয়নি, আর উনি যদি টাকা দিত তোমাকে কি বলতো না? আর হ্যাঁ, উনার বিজনেস লস করে কি তোমাকে এক্সট্রা কোনো টাকা দিবে? তুমি তো এটাও বিশ্বাস করতেছো না।
আচ্ছা ঠিক আছে, আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমার পকেটে সাতশো টাকা ছিল, আমরা কত টাকার জিনিস নিছি? একশো টাকা। তাহলে আমার কাছে কত টাকা থাকবে?
ছয়শো টাকা?
ছয়শো, দুইশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো। এখনো স্টিল now আমার কাছে সাতশো টাকা।
আরে এখানে তো সাতশো টাকাই আছে।
আমি তো এইটাই বোঝাইতে চাচ্ছিলাম যে উনি আমাকে একশো টাকা বেশি দিচ্ছে, কিন্তু তুমিও বিশ্বাস করতেছো না, আর সে তো বিশ্বাস করতেছে না, আমার সাথে তর্ক করতেছে।
আর এই টাকাও তো এখন ফেরত দিতে হবে তাকে।
আমিও তো সেটাই চেষ্টা করতেছিলাম, কিন্তু উনি যেভাবে তর্ক করতেছিল তার মানে উনি কোনোভাবেই মানতে নারাজ যে উনি আমাকে একশো টাকা বেশি দিচ্ছে। এক কাজ করি, ওনার দোকানে আবার ফেরত যাই, গিয়ে চেষ্টা করি, যদি ওনার মনে পড়ে তাহলে টাকা দিয়ে দিলাম, আর যদি মনে না পড়ে এ টাকা কোনো একটা গরিব মানুষকে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে চলো।
ভাইয়া।
কি ভাইয়া, আর কিছু লাগবে?
না চল।
আচ্ছা ঠিক আছে।
দেখছো, লোকটার মনেই পড়লো না যে সে আমাকে একশো টাকা বেশি দিচ্ছে।
ওনার তো কোনোভাবেই মনে পড়লো না উনি যে আমাদেরকে একশো টাকা বেশি দিছে, আর এই টাকাটা তো আমরা কোনোভাবে রাখতে পারবো না। এখন আমাদের উচিত ছিল তাকে জোর করে টাকাটা দেওয়া, কিন্তু আমরা তো সেটাও পারলাম না। তারপর তো চেষ্টা করেছে দেওয়ার জন্য, কিন্তু সে তো আর নিল না। আর এখনই বা কি করব, টাকাটা তো আমরা রাখতে পারতাছি না, আর উনি তো নিলই না।
হুম, ওই যে কোনো না কোনো গরিব মানুষকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ একদম ঠিক বলেছো। হাসতেছো কেন?
একটা কথা ভেবে আসতেছি, মানে আল্লাহ পাকের কি লীলা খেলা, তাই না? কোথায় কোন মানুষের ঠিক কতটুকু প্রয়োজন বা কতটুকু তার জন্য বরাদ্দ করতে হবে সেটা উনি খুব ভালো করে জানেন, আর এটা খুব সুন্দরভাবে সেটও করে দেয়। এই যে দেখো, যার টাকা তার নিজেরই মনে নাই যে সে আমাকে একশো টাকা বেশি দিছে, আবার সেই টাকাটা আমরাও রাখতেছি না। এই টাকাটা কোনো না কোনো একটা গরিব মানুষকে দিচ্ছি, যেই টাকাটা আল্লাহ পাক তার কপালে আগে থেকেই বরাদ্দ করে রাখছিল।
হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো। এই টাকাটা যার কপালে লেখা আছে আল্লাহ তাআলা আগে থেকে সেটা বরাদ্দ করে রেখে দিয়েছে যে এই টাকাটা তারই হবে, এই টাকাটা অন্য কারোর হবে না।
চলো।
চলো।